আসসালামু আলাইকুম, welcome K H Sifat Vlogs. দীর্ঘদিন পর আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম। মাঝের এই সময়টাতে মানসিকভাবে অপ্রস্তুত ছিলাম, যে জন্য কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো আবারও এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করার চেষ্টা করব। এখন বাংলাদেশে চলছে বর্ষাকাল, আর এই বর্ষাকালে বাংলাদেশের প্রকৃতি যেন এক অনন্য মাত্রার সৌন্দর্য পেয়ে যায়। চারিদিকে নদী, নালা, খাল, বিল এবং ফসলি নিচু জমিগুলো পানিতে পরিপূর্ণ হয়ে যায়। বাংলাদেশের প্রধান নদীগুলোর একটি যমুনা নদী, যেটি আমাদের টাঙ্গাইল জেলা এবং সিরাজগঞ্জ জেলার পাশ দিয়ে বয়ে গিয়েছে। তো আজকে আমরা এসেছি যমুনা নদীর সৌন্দর্য দেখতে। এখন আমি আছি আমার জেলার নাগরপুর উপজেলার পার্শ্ববর্তী উপজেলা সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলায়। তো এখানে যমুনা নদীতে সুন্দর একটি ফাস্টফুড নির্মিত হয়েছে যমুনা নদীর একদম তীরেই। দেখুন, এর নিচ দিয়েই কিন্তু নদীর পানি বয়ে চলেছে এবং সব কিছু মিলিয়ে বিকেলটা এখানে অনেক মনোরম একটি উপভোগ করার মতো। পাশেই দিগন্ত জুড়ে বিস্তৃত হয়ে বয়ে চলেছে যমুনা, মাঝিদের নৌকা। আমি এবং আমার বন্ধু হৃদয় পরন্ত বিকেলে চলে গিয়েছিলাম চৌহালি নদী ঘাটে। এখান থেকে সিরাজগঞ্জ এবং পাবনা জেলার উদ্দেশ্যে নৌকাগুলো ছেড়ে যায়। বর্ষায় যমুনা যেন তার চিরচেনা চিরযৌবনা একটা রূপ ধারণ করে। যতদূর চোখ যায় শুধু পানি, পানি আর অথই পানি। এর পাশাপাশি নদী ভাঙনের একটি তীব্র রূপও ধারণ করে, যার ফলে লাখ লাখ মানুষ ভিটে মাটি হারায় এবং শত শত মানুষ এই বন্যায় পানিবন্দী হয়ে থাকে। সব কিছু মিলিয়ে আনন্দ বেদনা সব কিছু মিলিয়েই আমাদের জীবন, নদী পাড়ের জীবনগুলোও ঠিক তেমনই। তো এই ছিল আজকের ব্লগ, আশা করি সকলেই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।